আসসালামু আলাইকুম। সামনে হচ্ছে উইন্টার সিজন, আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন। এই ওয়েডিং সিজনকে আরো গর্জিয়াস করতে আমরা কিন্তু চলে এসেছি আপনাদের জন্য খুবই গর্জিয়াস একটি আবায়া নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে রয়েছে স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল বা কলিজা কালার। দেখেন স্টোনের কোয়ান্টিটিগুলো একটু দেখেন, শোল্ডার থেকে শুরু করে স্লিভস, অল ওভার বডি এবং ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে থাকবে স্টোন ওয়ার্ক, যেগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এগুলো অনেকদিন টিকে থাকবে। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স দেখতে পাচ্ছেন বডিতে হালকা একটু ক্র্যাপ করা থাকবে, এটাকে একেবারে আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে আমরা দিচ্ছি কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাব, এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো থাকবে। হিজাব সহ সম্পূর্ণ আবায়া সেটটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এই পার্টি আবায়াটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ডিটেলসে থাকবে। আমি জাস্ট কালারের আপডেটগুলো দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, সেম ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার প্রাইস, দেখতে পাচ্ছেন। নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনলাইনের ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ আপনি প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। জাফরান ফেব্রিক্সের গর্জিয়াস এই পার্টি আবায়াটা পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন ডাস্টি পিঙ্ক চমৎকার একটি কালার, অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। আবারও বলছি, অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে আমাদের আউটলেটের আরও বেশ কয়েকটা গর্জিয়াস পকেট স্লিভস আবায়ের আপডেট নিয়ে। সেগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।